নমস্কার, কেমন আছেন? আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। আসলে এই গাছটা দেখে কিন্তু বেশ ভালো লাগে, তাই কিন্তু গাছটা দেখে আমি ভিডিওটা শুরু করলাম। আশা করি ভালো লাগবে। দেখুন, ওর বাবা কিন্তু আজকে ডাবের জল নিয়ে এসেছে। ডাবের জল কিন্তু অনেক দিন পরে খাওয়া হচ্ছে, তার সঙ্গে টিফিন, সকালের টিফিন। এই যে আমাদের পিউসোনা সাজিয়ে দিয়েছে, দেখেছেন? পিউ কিন্তু সিঙ্গাড়া খেতে বেশ পছন্দ একদম। এখন তো ডাবের জল প্রচুর দাম। তারপরে একদম রান্না বান্নার কাছে চলে এসেছি। এই যে আমরা দুজন মিশেই এখানে রান্নার কাছে। আজকে এসেছে চিকেন। এই যে মেজো মেয়ে কিন্তু খায় না মটন, আর এই যে মটন এসেছে, এখানে রান্নাও বসিয়ে গেছে। আসলে ডাক্তারবাবু বলেছেন মটন খেতে না দুজনকে, তাই অনেক দিন পরেই এসেছে। যাই হোক, রবিবার বলে কথা, তাই দুঃখ হোক সুখ হোক খাবার তো খেতে হবে। যেহেতু একদিনেই কিন্তু বাচ্চাদেরও ছুটি থাকে, তাই সবাই মিলে আমরা একদিন ঘরে থাকি। কারণ কখন মেজো মেয়ে থাকে, কখন বড়ো মেয়ে থাকে না, এইভাবে। আর দুপুরে রান্না দেখুন, এই যে রেডি আমাদের ভাত তরকারি। আর দেখুন পিউ খেতে বসে গেছে। পিউ হাই করে দাও। রোজ কিন্তু দুপাশে চুল বাঁধে, তারপরে ওর দিদি দেখুন চুল বেঁধে দিয়েছে। এই যে দেখি পিউ, এই দেখুন আবার স্টাইল করে চুল বাঁধা হয়েছে, তাই তো? আজকে কি খাবে? হ্যাঁ, নাম তো বলো। হ্যাঁ, এখন দেখুন একদম ভিডিওতে আসতে লজ্জা করে, এই যে চিকেন খাবে, হাতে দেখিয়ে দিচ্ছে চিকেন খাবে। তো বন্ধুরা এখন খাওয়া হবে। আর মাছের তরকারি আছে, সেগুলোও আছে। দ্বিতীয় কথা হচ্ছে গরম করা হয়েছে যে তরকারি ছিল কালকে ছিল, মিথ্যা কথা বলবো না। এখন সবাই খেতে বসে গেছে। পাশে মেয়েকে দেখা যাচ্ছিলো একটু, পিউকে দেখাতে গিয়ে, তো ওর জন্য আমি আর খাবারে দেখাচ্ছি না, ওরা বসে গেছে। আর আজকে কিন্তু ভাগ্যের নিচে একটু আওয়াজ নেই, কেননা নিচে কাজ হয়ে গেছে, সিলিন্ডারে যে পাইপ লাইন বসছিল, তো গ্যাসের এখানে আমাদের গ্যাসের পাইপ লাইনটা কিন্তু হয়ে গেলে ভালো হবে, আর সিলিন্ডার বাটলার ইয়ে থাকবে না, একদম সুন্দর ইয়ে হয়ে যাবে ঘরে। আর দুটো দুটো সিলিন্ডার রাখা দরকার নেই, কারণ দুটো সিলিন্ডার রাখতে গেলে বি রান্নাঘরে রাখা যায় না, দু জায়গাতে রাখতে হয়, কারণ গ্যাস সিলিন্ডার বলে কথা, তাই না? যতই আমরা সাবধানে রাখি না কেন, তবুও কিন্তু দু জায়গায় আলাদা আলাদা থাকতো।
আর একজন আসছিল খেতে। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা যাচ্ছে। আর আজকে পাংখা পরিষ্কার করেছি, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, সেগুলো আর দেখানো হয়নি যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে। কেননা আলাদা সময় টাইম হয় না, সবাই চুল মাথা ধুয়ে সব চান করতে করতে অনেক লেট। আজকে মেজো মেয়ে পুজো করে দিয়েছে, মেজো মেয়ে ঘরও মুছেছে, কারণ বড় পড়াই করছে, ছোটোকেও পড়াই করাচ্ছিল তার জন্য। তো চলুন এখন খেতে বসে যাই, ওরা কিন্তু পাশে খাচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম সন্ধ্যার সময় না, 7:45টার সময় এখন। আর এখন বেরোচ্ছি কোথায় বলুন তো? পিউ যে বলছিল যাবে যাবে যাবে, মানে মেলা। মেলা শুরু হয়ে গেছে, চলো। তো কালকে শনিবার ছুটি ছিল স্কুল, কালকে কিন্তু যাওয়া হয়নি। কালকে যেহেতু আমরা মুদিখানা মার্কেট করতে গিয়েছিলাম। আর আজকে কিন্তু পিউ ওর বাবা ছাড়ছে না পিছনে, কি আজকে তো যেতেই হবে, 7টা বাজলেই যেতে হবে। এখন বাজে 7:45, তো এখন আমরা মেলা দিকে বেরোচ্ছি। আর দুই মেয়ে বেরোচ্ছে, বড়ো মেয়ে যাচ্ছে না, ওর পরীক্ষা, ও তো পড়ছে। ওকে বললাম নাহলে চল একটু ঘুরে আসবি। আর বেশি সাজাগোজা দরকার নেই, আমাদের খেলার মাঠ ওই দিক দিয়ে রোজ স্কুলে যাওয়া। পিউ পিউ পিউও বেরিয়েছে, আর আমিও সিম্পল বেরিয়েছি। পিউ কোথায় যাচ্ছ?
মেলা।
জোরে বলো।
মেলা।
মেলা। মেলাতে কি কি আনা হবে? মুখটা কেমন দেখুন, আর সাজুগুজুবি না, সিম্পল জিন্স টি শার্ট পরে নিয়েছে। তো মেয়ে কিন্তু চা করেছিল, নাস্তা হয়ে গেছে, এখন যাই, এলে তারপরে দেখা হবে কি রান্না হবে। তো আমাদের তো পাশেই, বেশি দূরেই না একদম, এই কত 3 মিনিট লাগবে যেতে, বেশি দূরে না, কাছে একটা গার্ডেন, আর সেরকম বেরোলাম না, সামনেই। তো সাথে থাকুন, চলুন দেখা হবে মেলাতে। মেলা মানেই লোকজনের ভিড় ভাড়, তাই না? আমাদের এখানে কিন্তু মেলা পাচ্ছি বোম্বেতে, মানে বুঝতেই পারছেন বন্ধুরা। এখন ধীরে ধীরে করে বোম্বেতে আমরা সব কিছু পাচ্ছি। আর দেখুন ওনারা কিন্তু রাস্তার পাশে বসে আছেন, এরা কিন্তু বাইরে কিন্তু মানে বসে আছেন, কারণ ভেতরে বসলে পয়সা দিতে হয়, আর যারা যারা বাইরে আছেন তাদের কিন্তু পয়সা দিতে হয় না। দেখতে দেখতে মেলার ভেতরে চলে এসেছি আমরা। প্রচুর লোকজনের ভিড় ছিল কিন্তু, যেখানে যেখানে একটু খালি লাগছে তাই মনে হচ্ছে কম, একদমই না, প্রচুর ভিড়। কারণ রবিবার বলে কথা, ছুটি, তাই স্কুল টিউশন বাচ্চাদের ছুটি, তাই দেখুন একদম ভিড় লেগেই গেছে। আর আমরা কাছে কাছে গিয়ে যে দেখাবো, এত ভিড়, এত লোকজন মানুষ, প্রচুর বড় একটা রাউন্ড। আর দেখুন এই যে শুরু হয়ে গেছে মেলার। পিউ কিন্তু ওইখানে বসবে বলে আগেই বলছে কি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আর এইগুলো আমরা দেখছিলাম দোকানে কি কি বিক্রি হচ্ছে, কিন্তু দোকানের কাছে ভালো দেখাতে পারিনি। কেন বলুন তো? এত লোকজনের ভিড়, তার জন্য ঠিক করে দেখা যাচ্ছিল না। এগুলো সব খাবার দোকান কিন্তু, তাই কিন্তু।
এখানে দেখুন সেইজের বানানো মন্দিরটা বললাম, পিউ আমাদের দাঁড়িয়েছিল, আগে ফটো খিচে নিলাম, তারপরে ওকে দেখিয়ে একটু ঠাকুরের সাথে ভিডিও করে দিলাম। আশা করি ভালোই লাগবে। চলে এসছি আমরা সেখানেই, যেখানে পিউর বায়না। তো দেখতেই থাকুন চারিদিকে কত সুন্দর, কিন্তু দেখেই কিন্তু সত্যি মন ভরে যাচ্ছে।
কোথায় আছে? ওই পূজা আছে।
নাগরদোলা রাতের লাইটটা কিন্তু বেশ দেখতে, মোবাইলে মনে হচ্ছে কিন্তু কাছে কিন্তু অসাধারণ দেখতে লাগছিল। আর এখানে কিন্তু ভয় লাগে। এর আগে কিন্তু আমি একবার আমার জীবনে একবার বসেছিলাম, প্রচুর ভয় লেগেছিল। আমার মেয়েরাও কিন্তু বসতে ভয় করে। বাকি মেলা গেলেই তো দেখতে পাচ্ছেন এই যে গেম খেলা, সারপ্রাইজ জিতা। তো প্রাইজ জিতার জন্য এখানে সব প্রাইজগুলো দেখেছেন, দূর থেকে একটু দেখাচ্ছি ভিডিওগুলো। এই যে
ও সব গেম খেলা।
এইসব জিনিস দেখে বেশ ভালো লাগে। মিষ্টি পান, মিষ্টি পানের কাছে চলে এসেছি। দেখুন কত রকমের মিষ্টি পান। আমিও কিন্তু একটা পান খেয়েছি। আসলে বোম্বেতে আমি একবার পান খেয়েছিলাম, ভুলতেই পারিনি। এইখানেই দেখুন পান খাবো বলে আমার মেয়ে কখন ভিডিও করেছে। তো এখানে অনেক রকমের পান আছে, কিন্তু এবার নামও আলাদা আলাদা আছে, তাই কিন্তু কোন পানটা খাবো দেখছিলাম। এটা দেখতে ভালো লাগছে, এটা দেখতে ভালো লাগে, তাই পিউকে বলছি। পিউ কিন্তু বলছিল পান খাবে, কিন্তু আমি বলেছি একদমই না, আর যা খাবে খাবে, পান না। তো দেখুন একটা পান নিয়ে নিয়েছি, এখানে খাবো বলে আমার মেয়ে ওই সময় যে ভিডিও করেছে আমি দেখিনি। তারপরে দেখুন কানের দেখছে মেয়ে, মেজো মেয়ে গেছে, বড়ো মেয়ে তো যায়নি। তো কানের এই যে দেখছে, একদম ঘরে চলে এসেছি, রান্না বান্না করতেই হবে, তো বুঝতেই পারছেন। এই দেখুন রান্না বলে কথা, তো রুটি করব, তাই আমি আটা দেখালাম। আর আমাদের ঘরের পাশেই মেলা, যখন খুশি যায়, যখন খুশি, কোনো অসুবিধে নেই। আর এ মেলা আমরা কি দেখব, বোম্বেতে আমাদের বাজার গেলে যা মেলা, এ তো সব দিনের জন্য মেলা, ও তো দেখেই শেষ হয় না, আর এ কি আর কী দেখব।
নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি, তাই কিন্তু সবাইকে জানাই শুভ দুপুরে অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকে ভেবেছিলাম সকাল থেকে ভিডিও করব, কিন্তু কাজের সূত্রে আর ভিডিও করা হয়নি। যাই হোক, এখন কিন্তু দুপুর, এখন 12:30 পেরিয়ে গেছে, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর পিউ কিন্তু স্কুলেও চলে গেছে। পিউকে কিন্তু তার মতন রান্না করে দিয়েছি, সে কিন্তু তার মতন খাবার খেয়ে চলে গেছে। ভাত খেয়েছে, কিন্তু অল্প কটা ভাত খেয়েছে। যাই হোক, আর এখানে মেশিনে জামা কাপড় দিয়েছি, হাতে যেগুলো ধোয়ার সেগুলো ধুয়ে বাথরুমে রেখেছি। আর মেশিনে আজকে চাদর সব কিছু এগুলো ধোয়াধুয়ি করতে দিয়েছি। তো এখনও রান্না বাকি আছে, কি রান্না করব দেখি, চলুন। বাকি সকালের ঘর মোছা সেগুলো তো সব কিছু হয়েই গেছে সকালের কাজ। তো ভিডিওটা শুরু করিনি কারণ ভালো লাগছিল না, এই জন্য এখন ভাবলাম যে ভিডিওটা এখন থেকে শুরু করি। আর জামা কাপড় ধুয়ে একদম স্নান টান করে চলে এসেছি, এখন জামা কাপড় মেশিনে ধুইছি দেখাচ্ছি।